মা বাবা কাজে চলে যাওয়ার পরে ও ফাঁকা পেয়ে আমার সাথে নোংরামি করতো, ভয় দেখিয়ে থ্রেট দিত, না করলে বা মেরে ফেলে দেওয়ার হুমকি দিত, সহবাস করার চেষ্টা করতো।
সহবাস কি করেছে?
হ্যাঁ,
কতবার সহবাস করেছে?
পুজোর আগে এক মাস ধরে এরকম ব্যবহার করে আমার সাথে।
মানে একাধিকবার কি এরকম করেছে?
হ্যাঁ।
আচ্ছা, তারপর সেই সহবাস করার পর কি ও কি মোবাইলে ছবি তুলতো?
হ্যাঁ,
তো তুই বারণ করনি?
ভয় দেখাতো, মেরে ফেলে দেওয়ার হুমকি দিত।
আচ্ছা, তারপর এখন কি করছে? সেই ছবিগুলো তুলে কি করছে?
সোশ্যাল মিডিয়ায় আত্মীয়দের কাছে পাঠাচ্ছে।
আচ্ছা, তোমাকে কি মেরে ফেলার হুমকি ফুমকি দিচ্ছে?
হ্যাঁ,
কি করছে তোমাকে? কি কি ভয় দেখাচ্ছে?
গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবে, অ্যাসিড ছুঁড়ে মারবে, মা বাবাকে মেরে দেবে।
তুমি কি ভয়ের মধ্যে আছো?
হ্যাঁ।
আমরা স্বামী স্ত্রী দুজন বাইরে কাজে চলে যাই, আমার কেউ থাকি না। সেই সুযোগে ছেলেটা আমার মেয়ের ওপরে অত্যাচার করতো, খারাপ সব ব্যবহার করতো, ভয় দেখাতো, মারের ভয়, আমাদেরও ভয় দেখাতো, বাবা মা মেরে দেবো, অমুক করবো তমুক করবো, নানান ভয় দেখিয়ে আমার মেয়ের ওপরে অত্যাচার করতো।
খারাপ কি ব্যবহার?
হুম, শারীরিক সম্পর্ক করতো।
শারীরিক সম্পর্ক করতো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ঘর্ষণ করতো।
ওরা কি ধর্ষণ করতো? ধর্ষণ। আচ্ছা, তারপরে
তারপর ও ভয় দেখাতো নানা রকম, মেরে ফেলার ধমকি, এইসব।
আর সেগুলো কি ছবি তুলে রেখেছিল?
হুম, ছবি তুলে যে নানান ফোনে নানান দিকে ছড়াচ্ছে, হাজার হাজার জায়গা ছড়াচ্ছে, যে আমাদের বন্ধুবান্ধব আত্মীয় যেখানে যেখানে পাচ্ছে সেখানে খারাপ ছবি ছড়াচ্ছে সব।
নোংরামি করেছে, আর এই সমস্ত নোংরামি ও এখনও করতে চায়। ওকে ভয় দেখিয়ে ভয় দেখিয়ে, আর ও যখন না একেবারে কিছু করতে পারছে তখন আমাদের বলতে বাধ্য হয়েছে।
আপনি কি চাইছেন?
আমি চাই ওকে শাস্তি হোক।
আর ও কি ওই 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 সহবাসের ছবি মোবাইলে তুলে নিয়েছিল?
সহবাসের ছবি মোবাইলে,
ভিডিও তুলে নিয়েছিল?
হ্যাঁ,
সেগুলো নিয়ে কি করেছে ছবিগুলো?
ছবিগুলো আমাদের আত্মীয় স্বজনদের ফোনে সবাই দিয়েছে।
আচ্ছা, এতে সম্মানহানি হয়েছে তো?
হ্যাঁ।
ছেলেটা কি করে এমনি?
ছেলেটা এখানে ওখানে গিলের কারখানা কাজ করে।
আর মেয়ে কিসে পড়ে?
মেয়ে ক্লাস 9-এ পড়ে।
আচ্ছা, আর আপনারা কি স্বামী স্ত্রী বাইরে কাজ করেন?
হ্যাঁ।
তাহলে বাড়িতে কি মেয়ে একা থাকে?
হ্যাঁ, মেয়ে একা থাকে।